হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমরা যে 500 সিরিজের প্রশ্ন উত্তর আলোচনা করছি, আজকে তার Part 2 নিয়ে আলোচনা করব। 101 থেকে আমরা দেখব, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। শান্তিনিকেতন আশ্রম কে প্রতিষ্ঠা করেন? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাসাগর কতগুলি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন? প্রায় 35টি। বেথুন স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়? 1849 সালে। শ্রী অরবিন্দের শিক্ষা দর্শনে চিত্ত বলতে কি বোঝানো হয়েছে? মন, বুদ্ধি ও অহংকারের সমষ্টি। বিবেকানন্দের মতে শিক্ষার মাধ্যম কি হওয়া উচিত? মাতৃভাষা। সরকারি চাকরিতে ইংরেজি শিক্ষার গুরুত্ব দেন কে? Lord Hardinge. Downward filtration theory বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি কার? Lord Macaulay. সদাই এর পুরো নাম কি? State Assessment of Delivery of Academic Instruction. ভারতের সংবিধানে শিক্ষাকে কোন তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে? যুগ্ম তালিকা। মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান, এটি কে বলেছেন? ওয়াটসন। শিশুর মানসিক বিকাশের প্রধান দুটি উপাদান কি কি? বংশগতি ও পরিবেশ। সক্রিয়তা ভিত্তিক শিক্ষা বা অ্যাক্টিভিটি বেসড এডুকেশন এর প্রবক্তা কে? রুশো এবং পেস্তালস্সি। থর্নডাইকের প্রস্তুতির সূত্র বলতে কি বোঝায়? শিখনের জন্য শিক্ষার্থীর শারীরিক ও মানসিক প্রস্তুতির প্রয়োজনীয়তা। ফল লাভের সূত্র কি? শিখনের ফল আনন্দদায়ক হলে শিখন দৃঢ় হয়, কিন্তু বিরক্তিকর হলে শিখন শিথিল হয়ে যায়। বুদ্ধির ক্যাস্টেল ও হানের তত্ত্বটি কী নামে পরিচিত? তরল ও কেলাসিত বুদ্ধি। শিখনের অ্যাকুইজিশন স্তর কি? নতুন কোনো তথ্য বা কৌশল গ্রহণ করার প্রাথমিক পর্যায়। বুদ্ধির পাস মডেল এর প্রবক্তা কে? JP Das. শিখনের সাধারণীকরণ বলতে কী বোঝায়? একটি পরিস্থিতিতে শেখা জ্ঞান অন্য একই রকম পরিস্থিতিতে প্রয়োগ করা। পরের প্রশ্ন, আগ্রহের একটি ব্যক্তিগত নির্ধারক কি? প্রবণতা। শিখন হলো অভিজ্ঞতার পুনর্গঠন, এটি কার মত? John Dewey. মনোযোগের বিভাজন বলতে কী বোঝায়? একসাথে দুটি আলাদা কাজে মনোযোগ দেওয়া। ইন্দ্রিয় পরিমার্জন কোন শিক্ষা পদ্ধতির অংশ? মন্টেসরি শিক্ষা পদ্ধতি।
ফ্রয়েবেলের মতে ব্যক্তিত্বের বিকাশ কীভাবে ঘটে? খেলার মাধ্যমে, স্বতঃস্ফূর্ত বিকাশের দ্বারা। রবীন্দ্রনাথ শিক্ষা শর্ত কত সালে প্রতিষ্ঠিত হয়? 1924 সালে। ভারতের শিক্ষা পরিকল্পনা কত সালে হয়েছিল? 1937 সালে। বুনিয়াদী শিক্ষার অন্যতম প্রধান বৈশিষ্ট্য কী ছিল? শিক্ষা হবে উৎপাদনশীল কাজের মাধ্যমে। পরের প্রশ্ন, সৃজনশীলতার প্রধান উপাদান হিসেবে ডাইভারজেন্ট থিঙ্কিং কে গুরুত্ব দেন? গিলফোর্ড। স্মৃতিস্তম্ভ কি? মনে রাখার জন্য ব্যবহৃত কৃত্রিম কৌশল। বিস্মৃতি বা ভুলে যাওয়ার একটি প্রধান কারণ কি? পশ্চাৎমুখী প্রতিরোধ। বুদ্ধি অভীক্ষা প্রথম কে তৈরি করেন? আলফ্রেড বিনে ও সাইমন, 1905 খ্রিস্টাব্দে। কালচারাল রিলেটিভিজম বা সাংস্কৃতিক আপেক্ষিকতা শিক্ষার কোন ভিত্তির অংশ? সমাজতাত্ত্বিক ভিত্তি। সামাজিক স্তরবিন্যাস শিক্ষাকে কীভাবে প্রভাবিত করে? শিক্ষার সুযোগের সমতা নির্ধারণে ভূমিকা রাখে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কী? ব্যক্তির নিজস্ব প্রতিভা ও ক্ষমতার পরিপূর্ণ বিকাশ। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কী? সমাজ ও রাষ্ট্রের সেবায় ব্যক্তিকে গড়ে তোলা। স্বামী বিবেকানন্দ কোন ধরনের শিক্ষার কথা বলেছেন? মানুষ গড়ার শিক্ষা, ম্যান মেকিং এডুকেশন। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের নাম কি? ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় হলো শ্রীমতী নাথিবাই দামোদর ঠাকরচি মহিলা বিশ্ববিদ্যালয়, যেটি SNDT নামে পরিচিত, যা 1916 সালে সমাজ সংস্কারক মহর্ষি ডক্টর ধোন্ডো কেশব কার্বে প্রতিষ্ঠা করেন। ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1818 সালে। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? কেরি, মার্শম্যান ও ওয়াট, এদেরকে একসাথে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। ক্যালকাটা বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1817 সালে। জাতীয় শিক্ষা কাউন্সিল কবে গঠিত হয়? 1906 সালে। লর্ড কার্জন ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য কোন সম্মেলন ডাকেন? সিমলা সম্মেলন। ডেসপ্যাচ অফ 1854 কে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা কেন বলা হয়? কারণ এটি ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থার রূপরেখা তৈরি করেছিল। বুনিয়াদী শিক্ষার কয়টি স্তরে বিভক্ত? প্রাক বুনিয়াদি, বুনিয়াদি ও উত্তর বুনিয়াদি ও বয়স্ক শিক্ষা। নই তালিম শব্দের অপর নাম কি? নতুন শিক্ষা। প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করার জন্য ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে কে প্রস্তাব দিয়েছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। স্যাডলার কমিশন কেন গঠিত হয়েছিল? কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধানের জন্য। হাগট কমিটি কিসের ওপর গুরুত্ব দিয়েছিল? শিক্ষার অপচয় ও অনুন্নয়ন রোধে। স্বাধীন ভারতে প্রথম শিক্ষানীতি কবে কার্যকর হয়? 1968 সালে।
বর্তমান ভারতে শিক্ষা ব্যবস্থার মূল কাঠামো কী কী? 5-3-3-4, যেটি NEP 2020 অনুযায়ী। ইকোসিস্টেম অফ এডুকেশন বলতে কী বোঝায়? বিদ্যালয়, পরিবার ও সমাজের সমন্বিত পরিবেশ। পরের প্রশ্ন, ভোকাশনালাইজেশন অফ এডুকেশন বা শিক্ষার বৃত্তিমুখীকরণ কোন কমিশনের সুপারিশ? শিক্ষায় বৃত্তিমুখীকরণ এটি কোঠারি কমিশনের সুপারিশ। NCTE এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লি। UGC কোন কমিশনের সুপারিশে গঠিত হয়েছিল? Radhakrishnan commission. Inter university board বর্তমানে কী নামে পরিচিত? AIU, Association of Indian Universities. NIEPA এর কাজ কি? শিক্ষা পরিকল্পনা ও প্রশাসনের মান উন্নয়ন। নলেজ কমিশন 2005-এর চেয়ারম্যান কে ছিল? স্যাম পিত্রোদা। শিক্ষার অধিকার আইন অনুযায়ী কত কিলোমিটারের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে থাকা বাধ্যতামূলক? 1 কিমি। PBR বা পুপিল টিচার রেশিও প্রাথমিক স্তরে কত হওয়া উচিত? 30:1। স্কুলে কমপ্লেক্স গঠনের ধারণা কোন কমিশনের? কোঠারি কমিশন। অ্যাডোলেসেন্স শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? অ্যাডোলেসকেয়ার, এটি একটি ল্যাটিন শব্দ। শিক্ষণের সমন্বয় সাধন বলতে কী বোঝায়? নতুন জ্ঞানের সাথে পুরাতন জ্ঞানের মিল ঘটানো। প্লে উইথ মেথড বা খেলার ছলে শিক্ষা প্রথম কে বলেন? Caldwell Cook. Child is the book which the teacher is to learn from page to page কার উক্তি? রুশো বলেছিলেন। এপিজেনেটিক নীতি বিকাশের কোন তত্ত্বে পাওয়া যায়? এরিকসনের মনোসামাজিক তত্ত্বে। বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব এটি কার? এটি গিলফোর্ডের। মেন্টাল এজ ধারণাটি কে দেন? বিনি ও সাইমন। মনোযোগের একটি বস্তুগত নির্ধারক কি? নতুনত্ব। শিখনের রিসেপশন পর্যায় বলতে কী বোঝায়? তথ্য বা উদ্দীপক গ্রহণ করা। পরের প্রশ্ন, থর্নডাইকের অনুশীলন সূত্র কটিভাবে বিভক্ত? দুটিভাবে, ব্যবহার ও অব্যবহারের সূত্র। অব্যবহারের সূত্র বলতে কি? দীর্ঘ সময় অনুশীলন না করলে শিখন শিথিল হয়ে যায়। স্কিনারের শিডিউল অফ রিইনফোর্সমেন্ট কি? উদ্দীপক দেওয়ার নির্দিষ্ট সময় বা ব্যবধান। শিখনের ক্ষেত্রফল বা ফিল্ড থিওরি কার? কার্ট লেউইন। প্রক্ষোভ বা ইমোশন শব্দের অর্থ কী? এটি একটি ল্যাটিন শব্দ যেটি ইমোভার শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে উত্তেজিত হওয়া। সহজাত প্রবৃত্তি বলতে কী বোঝায়? প্রাণীর জন্মগত ও অপরিবর্তনীয় আচরণ। ব্যক্তিত্বের সংলক্ষণ কার? অলপোর্ট ও ক্যাটেল। ইদ, ইগো, সুপার ইগো। ব্যক্তিত্বের এই ধারণাগুলো কে দিয়েছিলেন? ফ্রয়েড দিয়েছিলেন, সিগমন্ড ফ্রয়েড। লিবিডো কি? ফ্রয়েডের মতে মানুষের জীবনশক্তি বা জৈবিক ধারণাই হচ্ছে লিবিডো। প্রথাগত শিক্ষার একটি সীমাবদ্ধতা কি? এটি অত্যন্ত ধরাবাঁধা বা ও কঠোর নিয়মের উপর ভিত্তি করে চলে।
অনিয়ন্ত্রিত শিক্ষার প্রধান অসুবিধা কী? এতে কোনো নির্দিষ্ট লক্ষ্য বা পাঠ্যক্রম থাকে না। পাঠ্যক্রমের সুসংগতি বলতে কী বোঝায়? পাঠ্যক্রমের বিভিন্ন বিষয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক। হিয়ারিং ইম্পেয়ারমেন্ট বা শ্রবণ প্রতিবন্ধকতা পরিমাপের একক কি? ডেসিবেল। ব্রেইল পদ্ধতিতে কটি বিন্দু থাকে? 6টি। সাইনবোর্ড রিডিং বা ইশারা ভাষা কাদের জন্য? মূক ও বধিরদের জন্য। ইনক্লুসিভ ক্লাসরুম এর শিক্ষকের মনোভাব কেমন হওয়া উচিত? পক্ষপাতহীন ও গ্রহণমূলক। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? প্যারিসে। ডেলার্স কমিশনের চারটি স্তম্ভের মধ্যে লার্নিং টু do এর অর্থ কী? কর্মের জন্য শিক্ষা। লার্নিং টু লিভ টুগেদার বলতে কি? সহযোগিতামূলক শান্তিপূর্ণ সহাবস্থান শেখা। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পে ন্যূনতম কয়টি ঘরের কথা বলা হয়েছে? অন্তত দুটি বড় ঘর। নবোদয় বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম কি? ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মাতৃভাষা, এরপর ইংরেজি ও হিন্দি। ভারতের প্রথম ওপেন ইউনিভার্সিটি কোনটি? B.R. Ambedkar Open University, Hyderabad. Indira Gandhi National Open University কবে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। যশপাল কমিটি এর মূল রিপোর্টটির নাম কি? Learning without burden. প্রাথমিক শিক্ষাস্তরে গ্রেডিং সিস্টেম চালুর কারণ কি? শিক্ষার্থীদের মধ্যে অহেতুক প্রতিযোগিতা ও মানসিক চাপ কমানো। মূল্যবোধের শিক্ষা কেন প্রয়োজন? শিশুর নৈতিক চরিত্র গঠন ও সামাজিক অবক্ষয় রোধে এটি প্রয়োজন। ভারতের জাতীয় পতাকার তিনটি রঙের তাৎপর্য শিক্ষায় কীভাবে ব্যবহার করা যায়? যেটি গেরুয়া সেটি ত্যাগের মানসিকতা, যেটি সাদা রং সত্য শান্তির প্রতীক এবং যেটি সবুজ সেটি কর্মতৎপরতা বোঝায়। ইটি বা এডুকেশন টেকনোলজি বলতে কী বোঝায়? শিক্ষার প্রক্রিয়ায় প্রযুক্তিকরণ ও সরঞ্জামের বৈজ্ঞানিক প্রয়োগ। ডিস্ট্যান্স লার্নিং বা দূরশিক্ষার একটি সুবিধা কী? কর্মজীবী মানুষ বা প্রান্তিক অঞ্চলের শিক্ষার্থীরা ঘরে বসে উচ্চশিক্ষা নিতে পারে। অ্যাডাল্ট এডুকেশন বা বয়স্ক শিক্ষার প্রধান উদ্দেশ্য কী? নিরক্ষরতা দূরীকরণ ও কার্যকরী সাক্ষরতা প্রদান। 200 নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের কাছে শিক্ষাবিজ্ঞান জানা কেন আবশ্যক? শিক্ষার্থীর মনস্তত্ত্ব বুঝে সঠিক পদ্ধতিতে জ্ঞানদান ও চরিত্র গঠনের জন্য একজন শিক্ষকের শিক্ষাবিজ্ঞান জানা প্রয়োজন।